এক সাধু এক মহিলার সঙ্গে যা করল শুনলে অবাক হয়ে যাবেন, অবাক হয়েই যাবেন। বাইরে থেকে যাকে সাধু মনে হয়, ভেতরে সে কেমন ভণ্ড হতে পারে, এই ঘটনাই আপনাকে শিহরিত করবে। একটি শান্তিপূর্ণ গ্রাম। গ্রামের মানুষ পরিশ্রমী, সরল এবং ধর্মবিশ্বাসে ভরপুর। তারা বিশ্বাস করত ভগবানের দয়ায় সবকিছু ঘটে। আর সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে গ্রামের মাঝখানে বসবাস করত এক ব্যক্তি, যাকে সকলে সাধু বাবা নামে চিনত। তার পরনে সবসময় সাদা পোশাক, হাতে জপমালা, মুখে মিষ্টি হাসি। ভোরবেলা ভগবানের নাম জপ করত আর দিনের বেলায় মানুষের সমস্যা শোনার নাম করে বসে থাকত। মানুষ ভাবত তিনি মহাপুরুষ, যিনি সাধনা করে ভগবানের শক্তি অর্জন করেছেন। কেউ সংসারের ঝামেলায় আসত, কেউ অসুস্থতার দুঃখ নিয়ে, কেউ বা সন্তানের পড়াশোনার সমস্যা নিয়ে। সাধু বাবা সবার কথা মনোযোগ দিয়ে শুনতেন। তারপর হঠাৎ বলতেন, মা, তোমার কপালে কালো ছায়া পড়েছে। এটি দূর করতে হলে তোমাকে আমার সঙ্গে একান্তে কথা বলতে হবে। শুধু আমার কাছে বসলে তোমার সমস্যা মিটে যাবে। গ্রামের সহজ সরল মানুষ অন্ধভাবে বিশ্বাস করত। মহিলারা বিশেষ করে তার কাছে বেশি যেতেন, কারণ তারা ভাবতেন তিনি সত্যিই সাহায্য করবেন। কিন্তু বাস্তবতা ছিল একেবারেই উল্টো। সাধুবাবা আসলে ছিল ভণ্ড ও দুশ্চরিত্র। মহিলাদের একান্তে ডেকে মিষ্টি কথায় ফাঁসাত, কারোর কষ্টের সুযোগ নিয়ে তাদের মন ভাঙত, দুর্বল করত আর শেষে নোংরা আচরণ করত। অনেক মহিলা অপমানিত হলেও কাউকে কিছু বলতেন না। লজ্জা, ভয় আর সমাজের চোখে মান সম্মানের ভয়ে তারা চুপ করে যেতেন। এইভাবে দিনের পর দিন সে মহিলাদের ঠকিয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা কেউ কিছু টের পায়নি। এই গ্রামে ছিল এক মহিলা, মেহেরু। বয়স খুব বেশি না হলেও মনের দিক থেকে ছিল দৃঢ়। সংসারে তার কিছু সমস্যা চলছিল। স্বামী বাইরে কাজ করত, সন্তানের পড়াশোনার চাপ ছিল। আর মেহেরু ভেবেছিল হয়তো সাধু বাবার কাছে গেলে সমাধান মিলবে। একদিন ভোরে গেল সাধুর কাছে। সাধু বাবা তাকে দেখে বলল, মা, আমি তোমার মুখে অশান্তি দেখতে পাচ্ছি। তোমার সংসারে সুখ নেই, তাই তো? মেহেরু অবাক হয়ে গেল। মনে হল সে সব কিছু জানে। আসলে এ ছিল তার চালাকি। মানুষকে বুঝতে পারলেই কিছু আন্দাজ করে বলে দিত। সাধু আবার বলল, তুমি যদি মুক্তি চাও তবে আমাকে একান্তে কিছু সময় দিতে হবে। কাউকে কিছু বলবে না, শুধু আমার পাশে বসো, আমি সব কষ্ট দূর করে দেব। মেহেরু চুপচাপ বসে রইল। কিন্তু কিছুক্ষণ পরেই লক্ষ্য করল সাধুর দৃষ্টি তার দিকে সন্দেহজনকভাবে ঘুরছে। আচরণে এক ধরনের অশ্লীলতা আছে। মুহূর্তেই সে বুঝে গেল, এ সাধু নয়, এ ভণ্ড।
মেহেরু ভেতরে ভেতরে ক্ষিপ্ত হয়ে উঠল, কিন্তু সে ভয় পেল না। হঠাৎ দাঁড়িয়ে জোরে চিৎকার করে উঠল, তুমি সাধু নও, তুমি এক ভণ্ড। মহিলাদের ঠকাও, তাদের দুর্বলতার সুযোগ নাও। আজ আমি কাউকে চুপ থাকতে দেব না। তার চিৎকার শুনে গ্রামের মানুষ দৌড়ে এলো। সাধু তখন বোঝাতে চাইল, না মা, তুমি ভুল বুঝেছ, আমি কিছুই করিনি। কিন্তু মেহেরু দৃঢ় কণ্ঠে বলল, সবাই শুনুন, এই মানুষ আমাদের বিশ্বাসকে ব্যবহার করছে, মহিলাদের একান্তে ডেকে খারাপ আচরণ করে। আমি আজ তার আসল চেহারা দেখেছি, আর কেউ চুপ থাকবেন না। প্রথমে সবাই হতবাক হয়ে গেল, দীর্ঘদিনের বিশ্বাস ভেঙে যাচ্ছে। কিন্তু মেহেরুর সাহস দেখে আরও কিছু মহিলা এগিয়ে এলো। তারা কাঁদতে কাঁদতে নিজেদের অভিজ্ঞতা জানালো। আসল সত্য একে একে সবার সামনে বেরিয়ে এলো। পুরো গ্রাম উত্তল হয়ে উঠল। সকলে একসাথে চিৎকার করে উঠল, এই ভণ্ড সাধুকে গ্রামে রাখা যাবে না। গ্রামবাসীরা তাকে ধরে সবার সামনে অপমান করল। তার ভণ্ডামির মুখোশ খুলে গেল। অবশেষে তাকে গ্রাম থেকে বিতাড়িত করা হলো।